আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দুনিয়ার বুকে কিছু মানুষ আছেন যারা কেবল একজন ব্যক্তি নন, তারা হয়ে ওঠেন এক যুগের আলো, এক জাতির অন্তরের গতি আর আধ্যাত্মিক জগতের উজ্জ্বল নক্ষত্র। তাদের কোনো সেনাবাহিনী নেই, নেই হাতিয়ার, নেই কোনো কড়া ভাষণ কিংবা জোর জবরদস্তি। তবুও তারা মানুষের হৃদয়ে এমন এক প্রভাব সৃষ্টি করে যান যা শতাব্দীর পর শতাব্দী ধরে জ্বলতে থাকে দীপ্ত শিখার মতো। আজ আমরা এমনই এক মহামানবের কথা জানব যার নাম শুনলেই অন্তরে ভালোবাসা ও শ্রদ্ধার ঢেউ উঠে আসে। তিনি হলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। জন্ম হয়েছিল তার এক সাধারণ পরিবারে, কিন্তু তার হৃদয় ছিল অসাধারণ ভালোবাসায় পূর্ণ, একান্ত আল্লাহর প্রেমে নিবেদিত। তিনি ছিলেন এমন একজন ওলি যার দরবার ছিল সবার জন্য উন্মুক্ত। ধনী, গরিব, হিন্দু, মুসলিম, রাজা, প্রজা সকলের জন্য। তিনি বিশ্বাস করতেন আল্লাহর পথের দাওয়াত কেবল নামাজ, রোজা আর উপদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং মানুষকে ভালোবাসাই সেই পথে পৌঁছানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। এমন এক সময়ে তার আগমন ঘটে যখন ভারতবর্ষে ধর্মীয় ভেদাভেদ, রাজনীতির অশান্তি আর মানুষের মধ্যে হিংসা ছড়িয়ে পড়ছিল। তখন নিজামুদ্দিন আউলিয়া নিজের দরবেশি জীবনের মাধ্যমে মানুষকে শিক্ষা দিলেন বিনয়, সহানুভূতি, ধৈর্য ও খালিস ভালোবাসার। তার দরবারে গিয়ে ফিরে আসেনি কেউ খালি হাতে, না দুনিয়ার দুঃখ নিয়ে, না আত্মার পিপাসা নিয়ে। আজ আমরা জানব সেই মহান ব্যক্তিত্বের জীবনের গল্প, যিনি বলতেন, হে মানুষ, তুমি মানুষকে ভালোবাসো, আল্লাহ তো তার বান্দাকে ভালোবাসেন, তুমি কিভাবে ঘৃণা করো? আমরা জানব কিভাবে তিনি ভেঙেছেন সমাজের রুক্ষতা, কিভাবে তাঁর কথায় কাঁদত হৃদয়, কিভাবে তার মজলিসে মানুষ ফিরে পেত আল্লাহর রহমতের বার্তা। তার সম্পর্কে জানার অর্থ কেবল ইতিহাস জানা নয়, বরং নিজের অন্তরকে কিছুক্ষণের জন্য আল্লাহর প্রেমে ডুবিয়ে দেওয়া। চলুন তবে হৃদয় দিয়ে অনুভব করি সেই রুহানি বাতাসের স্পর্শ। চলুন জেনে নেই হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জীবন, শিক্ষা, প্রেম আর অলৌকিকতার এক অপরূপ গল্প। আউলিয়াকুলের শিরোমণি কে এই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে?
তিনি ছিলেন এমন এক মহামানব যার হৃদয় কানায় কানায় পূর্ণ ছিল আল্লাহ ও তার রসুলের ভালোবাসায়, যার জীবন ছিল এক অনন্য উদাহরণ ইবাদত, তাওয়াক্কুল এবং মানব সেবার। তিনি হলেন মাহবুবে ইলাহি হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে, সুফি সাধনার এক উজ্জ্বল নক্ষত্র, যিনি যুগে যুগে রুহানিয়াতের অনন্য বাতিঘর হিসেবে স্মরণীয় হয়ে আছেন। হিজরি 636 সনে তার জন্ম এবং 725 হিজরিতে তিনি এই নশ্বর পৃথিবী থেকে বিদায় নেন। খ্রিস্টীয় হিসেবে তার জন্ম 1215 সালে এবং ইন্তেকাল 1304 খ্রিস্টাব্দে। হিসেব করলে দেখা যায় তিনি 89 বছর এই পৃথিবীতে অতিবাহিত করেছেন। তবে এই 89 বছর কেবল সংখ্যায় নয়, প্রতিটি মুহূর্ত ছিল এক অদ্ভুত নূরের ধারক, আধ্যাত্মিক জগতের জন্য এক অফুরন্ত বরকতের উৎস। তিনি শুধু একজন সাধক ছিলেন না, বরং ছিলেন এক নবতর রুহানি বিপ্লবের পথিক। তার আধ্যাত্মিক প্রভাব ভারতবর্ষ ছাড়িয়ে মুসলিম বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল। তিনি মানুষকে শেখাতেন কিভাবে আল্লাহকে ভালোবাসতে হয়, কিভাবে রাসূলের প্রেমে নিজেকে বিলিয়ে দিতে হয়। দিন রাত তার কণ্ঠে ছিল দুরুদ ও জিকির, আর হৃদয়ে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপার ভালোবাসা। দিনের পথে চলতে তিনি কোনো ক্লান্তি, কোনো প্রতিবন্ধকতা অনুভব করতেন না। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহর একজন মনোনীত বান্দা। তার ইবাদত বন্দিগি, তাওয়াক্কুল এবং রুহানি সাধনার মাধ্যমে তিনি আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। তার জীবনের আরেকটি বিস্ময়কর দিক ছিল মানব সেবা। ধর্ম, জাতি কিংবা বর্ণ, এই বিভাজন তার কাছে কোনো অর্থই রাখত না। সবার জন্য তার দরজা ছিল উন্মুক্ত। তার দরবারে এসে ফিরে যেত না কেউ খালি হাতে, না দুনিয়ার দুঃখ নিয়ে, না আত্মার তৃষ্ণা নিয়ে। এই মহান অলির জীবন, তার দর্শন এবং রুহানি আদর্শ ভারতবর্ষের ইতিহাসে এমনভাবে জায়গা করে নিয়েছে যা কখনো মুছে যাবে না। তাই আজও তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে ইতিহাসের পাতায়, মানুষের হৃদয়ে, আর সেই সব সচ্চরিত্র মুরিদ ও অনুসারীদের কণ্ঠে যারা এখনও তার আলোয় আলোকিত।
জনক জননী ও আত্মীয় স্বজনদের আদর স্নেহে প্রতিপালিত হতে লাগলেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে। ছেলেবেলায় কিশোর নিজামুদ্দিন অন্য ছেলেদের চেয়ে একটু অন্য ধরনের বলে মনে হতে লাগল। শৈশব থেকে তার মন মানসিকতা থেকে পিতামাতা বুঝতে পেরেছিলেন এই ছেলে একদিন জগতের শ্রদ্ধেয় ব্যক্তিরূপে পরিগণিত হবেন। তিনি ছোটকাল থেকেই তীক্ষ্ণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। তার পিতা হজরত সৈয়দ আহমেদ রহমতুল্লাহ দুনিয়ার মায়া ত্যাগ করে যখন চির বিদায় নিলেন, তখন নিজামুদ্দিন আউলিয়ার বয়স মাত্র ৫ বছর। তিনি পিতৃহারা বালকরূপে জীবনযাপন করতে লাগলেন। মা জুলাইখা বিবি একটা সমস্যার মধ্যে পড়ে গেলেন। ঘর সংসারের কাজকর্ম সমাধা করা এবং প্রিয় পুত্রের লেখাপড়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। যেভাবেই হোক তিনি পুত্রের এলমে দিন শিক্ষা দিবেনই। তিনি ছেলেকে প্রাথমিক মক্তবে ভর্তি করে দিলেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথমে পবিত্র কোরআন শরীফ খতম করলেন এবং হজরত মাওলানা আলাউদ্দিন উমুলির নিকট ফিকাহ শাস্ত্রের প্রাথমিক কিতাবসমূহ অধ্যয়ন করেন। একই সাথে মক্তবের পাঠ্যক্রম অনুযায়ী আনুষাঙ্গিক অন্যান্য বিষয়সমূহের জ্ঞান অর্জন করেন। উম্মুল আকায়েদ, সাহিত্য ইত্যাদি বিষয়ে জ্ঞান লাভ করার পর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হাদিস শরীফে উচ্চতর শিক্ষা লাভের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং তৎকালীন দিল্লির সর্বশ্রেষ্ঠ বুজুর্গ ও হাদিস বিশারদ হজরত মাওলানা কামাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহির খেদমতে হাজির হন এবং তার সাহচর্যে হাদিস বিষয়ক কিতাবাদি অধ্যয়নে ব্রতী হন ও সুখ্যাতির সাথে জ্ঞান অর্জন করেন। তখন হাদিস বিশারদ মাওলানা আহমেদ তাবারেজির স্থানও ছিল অতি উচ্চে। তাঁর চেয়েও তিনি অধিক জ্ঞানী বলে সমধিক প্রসিদ্ধি লাভ করেছিলেন। মহান খোদার প্রিয় বান্দা মাহবুবে ইলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এলমে জাহেরের সাথে সাথে এলমে বাতেনের প্রতিও আকৃষ্ট হয়ে পড়েছিলেন। তিনি মনে করেছিলেন কিতাবি জ্ঞান কেমন যেন অপূর্ণ রয়ে গেল, জাহিরিভাবে ধর্ম পুরোপুরি লাভ হয় না, তাই একমাত্র বাতেনের মাধ্যমেই কিছু আধ্যাত্মিক সাধনায় গভীর মনোযোগের সাথে আত্মনিয়োগ করেন। তিনি ভাবতেন কিভাবে এলমে বাতেনের পরিপূর্ণতা লাভ করা যায়। এজন্য তিনি তৎকালীন বাতেনের শিক্ষা লাভ করার জন্য শায়খ নাজিমুদ্দিন মোতাওয়াক্কিল রহমতুল্লাহ আলাইহির সাহচর্যে যান। শায়খ নাজিমুদ্দিন মোতাওয়াক্কিল রহমতুল্লাহ আলাইহি ছিলেন তদানীন্তন সর্বশ্রেষ্ঠ আলেম কামেল হজরত বাবা ফরিদ উদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের ছোট ভাই। তরিকতের ক্ষেত্রে তিনি গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের পথই অনুসরণ করে চলতেন।
অযোধ্যার উদ্দেশ্যে রওনা হয়ে তিনি হিজরি 655 সালের 10ই রজব শায়খ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের খানকায় উপস্থিত হন। তার খানকা শরীফ ছিল অযোধ্যায়। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে হজরত শায়খ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহেকে পরম শ্রদ্ধা ভরে কদমবুচি করলেন। প্রথম পর্বেই যেন সোনার সোহাগার মিলন ঘটল। গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের যা কিছু দেবার ছিল এর সবই মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে দান করলেন। খাজা ফরিদউদ্দিন গঞ্জেশকর একদিন আনমনে ভাবছিলেন, হিন্দুস্তানের বেলায়েত কাকে দেওয়া যায়, এ নিয়েও চিন্তাভাবনার অন্ত ছিল না তার। এমন সময় গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানানো হলো, ধৈর্য ধরো, নিজামুদ্দিন আসছে, হিন্দুস্তানের বেলায়েত তাকেই দান করো। এভাবেই হজরত নিজামুদ্দিন আউলিয়া তার ওস্তাদের কাছ থেকে এলমে মারিফতের বেলায়েত লাভ করে ইসলাম প্রচার ও প্রসারের কাজে নিজেকে মনোনিবেশ করলেন। কথিত আছে যে হজরত গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের মুরিদগণের মাঝে বেশি সংবেদন ছিলেন মাহবুবে ইলাহি খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। একদিনের ঘটনা, তার সেদিন বাজার করার কথা, এমনকি নিজের কাছেও পয়সা ছিল না। হজরত নিজামুদ্দিন আউলিয়া ভাবলেন, সামান্য লবণ ছাড়া কোনো ক্রমেই খাওয়া যাবে না। সেই জন্য তিনি অপর এক পীর ভাইয়ের কাছে কিছু পয়সা ধার করে লবণ কিনে তরকারি রান্না করেন। হজরত গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের সামনে সেই খাবার পরিবেশন করলেন। এই ঘটনা কিন্তু পীর সাহেবের অগোচরে সংঘটিত হয়েছিল। যখন খাদ্য পরিবেশনের সময় হল, তখন পীর কেবলা হজরত গঞ্জেশকরের সামনে খাদ্য পরিবেশন করা মাত্রই তিনি বলে উঠলেন, আহার্য বস্তু প্রত্যক্ষ করে আমি জানতে পারলাম যে উক্ত আহার্য বস্তুতে অপচয়ের গন্ধ মিশে আছে। এই তরকারিতে ব্যবহৃত লবণ কোথা থেকে সংগ্রহ করা হয়েছে? মাহবুবে খোদা হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বিপাকে পড়ে গেলেন। তিনি বিনীতভাবে বললেন, হুজুর, লঙ্গরখানায় লবণ ছিল না, এমনকি আমার কাছেও কোনো পয়সা ছিল না। তখন এক পীর ভাইয়ের কাছ থেকে ঋণ করে লবণ কিনে আপনার জন্য রান্না করেছি। হুজুর বললেন, ঋণ করা তরকারি কিছুতেই খাওয়া যাবে না, বরং এর চেয়ে মৃত্যুবরণ করাই শ্রেয়। তিনি বললেন, এ তরকারি সবগুলো গরিব মিসকিনদের মধ্যে দান করে দাও। মাহবুবে খোদা হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তৎক্ষণাৎ সেই তরকারিগুলো ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করে দিলেন। তিনি জীবনে এমন কাজ আর করবেন না বলে প্রতিশ্রুতিবদ্ধ হলেন।
এবং আল্লাহর দরবারে তওবা করে মোনাজাত করলেন। এই তওবার কথা শুনে পীর কেবলা ফরিদউদ্দিন গঞ্জেশকর খুশি হয়ে স্বীয় আসনের কম্বলখানি হজরত মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে দান করলেন। হিজরি 655 সালের 10ই রজব হতে পরবর্তী সালের 2রা রবিউল আউয়াল পর্যন্ত তিনি তালিম, তারবিয়াত ও তাওয়াজ্জুদ গ্রহণ করেছিলেন। 10ই রজব হতে পরবর্তী সালের 2রা রবিউল আউয়াল পর্যন্ত একটি বছর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি স্বীয় পীর ও মুর্শেদে কামেল হজরত শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের দরবারে অতিবাহিত করেছিলেন। ওই সময়ে তিনি রিয়াজত ও মুজাহাদার মাধ্যমে উত্তরোত্তর উন্নত স্তরে সমুন্নত হয়েছিলেন। ওয়াদা পালনে নিজামুদ্দিন আউলিয়া ছিলেন আদর্শের মূর্ত প্রতীক ও মহান রব্বুল আলামিনের অলিগণকৃত অঙ্গীকারের প্রতি সর্বদাই ছিলেন সতর্ক, কারণ তারা এ জগৎকে উপেক্ষার দৃষ্টিতে দেখেন এবং এ জগৎকেই একমাত্র মুক্তির পথ বলে স্বীকার করেন না। এ জগৎকে তারা সাধারণ জীবনে অর্থাৎ জীব আত্মার আবাসস্থান হিসেবে মনে করেন, কিন্তু সাধক জীবন আরম্ভ হবে মৃত্যুর পরে, এই বিশ্বাসে তারা বিশ্বাসী। কাজেই প্রথমত ব্যক্তিকেন্দ্রিক দায়িত্ব ও কর্তব্য এখানে বলা হয়েছে জীবনকে দুই ভাগে ভাগ করার কথা। প্রথম ভাগ বলতে ব্যক্তিকেন্দ্রিক দায়িত্ব কর্তব্য, দ্বিতীয়ত সমষ্টিগত বা সামগ্রিক দায়িত্ব। ওয়াদা পালন ব্যক্তি দায়িত্ববান ও সমষ্টি উভয় ক্ষেত্রেই সমভাবে প্রযোজ্য। ওয়াদার বরখেলাপ জীবনে যেমন নানা রকম অসুবিধা দেখা দেয়, তেমনি সমষ্টিগত সমাজ ও জাতীয় জীবন এর ক্ষতিকর প্রভাব কোনো অংশেই কম হয় না। সুতরাং এর পরিপ্রেক্ষিতে আল কোরআনে ও সহিহ হাদিসে ওয়াদা পালনের প্রতি জোর তাগিদ দেয়া হয়েছে। এমনকি ওয়াদা ভঙ্গ করার কুফল সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। তিনি সর্বাগ্রে ওয়াদা পালনের পথ বেছে নিতেন, অন্যথায় প্রয়োজন বোধে অন্যান্য কাজকর্মে মনোনিবেশ করতেন। ভারতের দিল্লিতে সমাধিত আছেন বিশ্বের বিখ্যাত সুফি সাধকদের অন্যতম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, যা জনসাধারণের কাছে নিজামুদ্দিন আউলিয়ার দরগাহ বলে পরিচিত। প্রতি সপ্তাহে সেখানে হাজার হাজার মুসলিম সহ হিন্দু, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মাবলম্বীরাও পরিদর্শনে আসেন। সেখানে আগতদের জন্য খোলা আছে উন্মুক্ত লঙ্গরখানা। সুলতানুল মাশায়েখের দরবারে জনতার ঢল পূর্বযুগ থেকেই ছিল। হজরত খাজা নাসিরুদ্দিন চেরাগে দিল্লি রহমতুল্লাহ আলাইহি বলেন, বিজয় অভিযানের অবস্থা ও নমুনা এমন ছিল যে ধন দৌলতের সমুদ্রে দরজার সামনে ঢেউ খেলত। সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই নয়, বরং এশা পর্যন্ত লোকজনের আসার বিরাম ছিল না।
কিন্তু আনয়নকারীর চেয়ে গ্রহণকারীর সংখ্যা ছিল অনেক বেশি। তিনি নিজে সারা বছর রোজা রাখতেন, কিন্তু তার শাহী দস্তরখানা দুবেলা বেছানো হতো এবং তাতে বিভিন্ন প্রকারের প্রচুর খাদ্যদ্রব্য রাখা হতো। ধনী গরিব, রাজা প্রজা, স্থানীয় মুসাফির, নেককার বদকার, কারো বাছ বিচার ছিল না। সর্বস্তরের মানুষ এক জায়গায় বসে একসঙ্গে খাবার খেত। নিয়ে যাওয়ারও অনুমতি ছিল। কেউ কেউ খেত এবং রেধেও নিয়ে যেত। এই শাহী দস্তরখানের বৈশিষ্ট্য ছিল অনন্য। এই দস্তরখানে বসে শত শত হাজার হাজার দরিদ্র মানুষের সেসব খাবার খাওয়ার সৌভাগ্য হতো যারা সেগুলোর নামও শোনেনি। শাহী দরবারে বড় বড় আমির ওমারা এবং সাম্রাজ্যের গণ্যমান্য ব্যক্তিবর্গেরও ওই দস্তরখানে শরিক হওয়ার আগ্রহ প্রবল ছিল। কারণ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের শাহী দস্তরখানে মহান আল্লাহর অগাধ রহমত ছিল, যা সে যুগের রাজা বাদশারাও উপলব্ধি করতে পারত। একবার সুলতান কুতুবুদ্দিনকে কোনো হিংসুটে বলল যে শায়খ আমাদের হাদিয়া নজরানা গ্রহণ করেন না, অথচ আমির ওমারা ও সর্দারদের আনিত নজরানা কবুল করেন। সুলতান কুতুবুদ্দিন এর সত্যতা অবহিত হওয়ার পর নির্দেশ পাঠান যে কোনো আমির ওমারা অথবা সর্দার শায়খ রহমতুল্লাহ আলাইহের ওখানে যাবে না, দেখি তিনি এত পরিমাণ লোকের দাওয়াত কোথা থেকে করেন। অধিকন্তু তিনি গোয়েন্দা নিযুক্ত করেন। তাদের উপর দায়িত্ব চাপানো হয়েছিল যেন তারা কোনো আমির খাজা রহমতুল্লাহ আলাইহের দরবারে গেলে তার লক্ষ্য রাখে এবং যথাসময়ে গিয়ে বাদশাহ সুলতান কুতুবুদ্দিনকে অবহিত করে। হজরত নিজামুদ্দিন আউলিয়া এ কথা শোনার পর বলেন, আজ থেকে খাবার বেশি করে পাক করা হোক। বেশ কিছুকাল অতিক্রান্ত হওয়ার পর একদিন বাদশাহ লোকজনকে জিজ্ঞেস করেন, শায়খের খানকার অবস্থা কি? তারা বলল যে আগে যে পরিমাণ পাক করা হতো বর্তমানে তার দ্বিগুণ পাক করা হয়ে থাকে। এ কথা শোনার পর বাদশাহ অত্যন্ত লজ্জিত হলেন এবং বললেন, আমি ভুল ছিলাম, তার কারবারই তো গায়েবী জগতের সঙ্গে। হজরত নিজামুদ্দিন আউলিয়া হলেন ভারতীয় উপমহাদেশে চিশতিয়া তরিকার একজন প্রখ্যাত সুফি সাধক। ভারতের চিশতিয়া তরিকার অন্যতম মহান সুফি সাধকদের মধ্যেই তিনি অন্যতম। তিনি আনুমানিক 635 হিজরি মোতাবেক 1238 সনে পিতা হজরত খাজা সৈয়দ আহমদ ও মাতা হজরত সৈয়দা জুলেখা রহমতুল্লাহ আলাইহের ঔরসে জন্মগ্রহণ করেন। তিনি বিখ্যাত মহান সাধক হজরত শাইখুল ইসলাম শেখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের প্রায় 45,000 খেলাফত প্রাপ্তদের মধ্যে প্রধান খলিফা ছিলেন। তার মুর্শিদ ফরিদউদ্দিন গঞ্জেশকর কুতুবুদ্দিন বখতিয়ার কাকি হয়ে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের সাথে মিলিত।
তিনি যখন ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের নাম প্রথমবারের মতো শোনেন, তখন তার বয়স ছিল মাত্র 12 কি 13 বছর এবং তখন থেকেই ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহের প্রতি তার হৃদয়ে সম্মান ও ভালোবাসা জন্মাতে থাকে। তিনি তার শিষ্যগণকে বর্ণনা করেন, বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকরের নাম শোনার পর তার মনে যে অবস্থার সৃষ্টি হয়েছিল, অন্য কোনো সুফি সাধকের নাম শুনে, এমনকি তাদের সাথে সাক্ষাতের পরও তার এ অবস্থা হয়নি। আগুনের ফুলকির মতো তার প্রেম বাড়তেই থাকে। যদি তার সহপাঠীরা তাকে দিয়ে কোনো কাজ করাতে চেষ্টা করত, তখন তারা বাবা ফরিদউদ্দিন গঞ্জেশকরের নামে দোহাই দিত এবং তিনি কখনো কেউ বাবা ফরিদের নামে দোহাই দিলে সে কাজে মানা করতেন না। তিনি সমস্ত জাহিরি ধর্মীয় জ্ঞানে জ্ঞানান্বিত হয়ে ২০ বছর বয়সে উদ্বেলিত হৃদয়ে হজরত খাজা শায়খ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের দর্শনের উদ্দেশ্যে অযোধ্যান গমন করেন। রাহাতুল কুলুব গ্রন্থের প্রথম মজলিসে হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে নিজেই বলেছেন, আমি ৬৫৫ হিজরির রজব মাসের ১০ তারিখে বুধবার দিন অযোধ্যান পৌঁছি এবং সেদিনই শাইখুল ইসলাম শায়খ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের নিকট বায়াত গ্রহণ করার গৌরব অর্জন করি। একই দিনে তিনি আমাকে তার পবিত্র খিরকা ও খড়ম দান করেছিলেন। তারপর তিনি বলেন, আমার ইচ্ছা ছিল হিন্দের বেলায়েত অন্য কাউকে দান করা, কিন্তু তুমি এ পথেই ছিলে, তাই আমার প্রতি ইলহাম হল এ নিয়ামত নিজামুদ্দিনের প্রাপ্য, যখন সে আসবে তখন তাকে দান করবে। আমার ইচ্ছা হল প্রেমের নিদর্শন স্বরূপ তাকে একবার কদমবুচি করব, কিন্তু তার দিকে তাকাবার পর এমন ভীত হয়ে পড়লাম যে আমি আমার সমস্ত ইচ্ছা ও বাসনা ভুলে গেলাম। হজরত আমার মনের অবস্থা তার আলোকিত অন্তর দ্বারা বুঝতে পেরে বললেন, আমার প্রতি তোমার প্রেম অত্যন্ত অধিক ছিল। অর্থাৎ প্রত্যেক নব্য প্রবেশকারীর মনেই এরূপ ভয় সঞ্চারিত হতে থাকে। হজরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার আখবারুল আখাইয়ার গ্রন্থে বর্ণনা করেছেন, যখন হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বায়াত গ্রহণ করে সম্মানিত হলেন, তখন তিনি তার পীর ও মোর্শেদের নিকট আবেদন করলেন যে, যদি অনুমতি দেন তো আমি জাহিরি ইলম ত্যাগ করে আপনার প্রদত্ত শিক্ষায় একান্তভাবে ব্রতী হই। উত্তরে হজরত শায়েখ ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কাউকে কোনো প্রকার জ্ঞান অর্জনে বাধা দিই না, তুমি ইচ্ছে করলে উভয় শিক্ষায় জ্ঞানবান হয়ে থাকতে পারো, কিন্তু আমার বিশ্বাস উলুমে ইলাহি অর্থাৎ আল্লাহ প্রাপ্তির জ্ঞান উলুমে জাহিরি অর্থাৎ প্রকাশ্য বা প্রচলিত শিক্ষা বা জ্ঞানকে পরাস্ত ও পরাভূত করবে। দরবেশদের যে ধরনের শিক্ষা তা তার পথই তাকে শিখিয়ে দেবে। অতপর মুর্শিদের অনুমতিক্রমে তিনি খানকা শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধ্যানে নিমগ্ন হলেন।
তিনি ৮ মাস তার পীর ও মুর্শেদের খেদমতে অতিবাহিত করেন। এ সময়ের মধ্যে তার মুর্শেদ তাকে কামালিয়াতের স্তর অতিক্রম করিয়ে খিরকা ও খেলাফত প্রদান করে দিল্লিতে পাঠিয়ে দেন। খেলাফত ও বেলায়েত প্রাপ্তির পর তিনি তিনবার তার পীর ও মুর্শেদের নিকট সশরীরে গমন করেন। কিন্তু খাজা ফরিদউদ্দিন গঞ্জেশকর রহমতুল্লাহ আলাইহের বেসাল মোবারকের সময় হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে উপস্থিত ছিলেন না। হজরত মাহবুবে ইলাহি নিজেই বলেছেন, একবার আমি আমার পীর মুর্শেদের সঙ্গে নৌকা ভ্রমণে ছিলাম। তখন তিনি আমায় বললেন, দিল্লিতে মোজাহিদা করবে, অলস থাকা ভালো নয়, সর্বদা রোজা রাখবে, কেননা রোজায় নফস কাবু থাকে এবং রুহের শক্তি বৃদ্ধি পায়। এরপর তিনি বললেন, নিজামুদ্দিন, খোদার নিকট প্রার্থনা করছি যে তুমি তার পবিত্র দরবারে যা চাইবে তাই আল্লাহ তোমাকে দান করবেন। বর্ণিত আছে যে তিনি রাতে তার বিশিষ্ট হুজরার দরজাটি ভেতর থেকে অর্ধলব্ধ করে সারা রাত প্রেমা সম্পদে বিলীন থাকতেন। সকালে দরজা খুলে যখন বের হতেন তখন চোখে মুখে নূর চমকাত। এ অবস্থায় যে তাকে দেখতেন সেই যেন একজন পূর্ণ প্রেমিকে রূপান্তরিত হয়ে যেতেন এবং সে নিজেকে মনে করতেন একজন প্রেমিক, উন্নত ও লয়প্রাপ্ত ব্যক্তি। মাহবুবে ইলাহি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে যখন তার পীরের নির্দেশে দিল্লি আসলেন, তখন তার খানকা শরীফে তিনি আর তার মা ছাড়া আর কেউ থাকত না, কারণ তাদের দুজনের নিয়মিত আহার করার মতো খাবার থাকত না। যেদিন একেবারে কিছুই থাকত না, সেদিন খাবারের সময় তার মা বলতেন, বাবা, আজকে আমরা আল্লাহর মেহমান। এই কথাটির ওপর হজরত নিজামুদ্দিন আউলিয়া এত বেশি খুশি ছিলেন যে তিনি শুধু কখন খানা ফুরিয়ে যাবে আর কখন তার মা এসে বলবে, বাবা, আজকে আমরা আল্লাহর মেহমান, সে অপেক্ষায় থাকতেন। এর কিছু বছর পর সেখানে সুলতানের রাজ কর্মচারীরা এলাকার উন্নয়নের কাজের জন্য আসতে শুরু করলে তার খানকা শরীফেও লোকের আনাগোনা বাড়তে থাকে আর হাদিয়া নাজরানাও আসতে শুরু করে। তখন তিনি সিদ্ধান্ত নিলেন এই এলাকা ছেড়ে নির্জন কোথাও চলে যাবেন, যেখানে ফকিরি বেশে দুনিয়ার আরাম আয়েশ ছাড়া নির্জনে আল্লাহর এবাদত করবেন। তখন আগন্তুক এক যুবক এসে তাকে বললেন, কাল কিয়ামতের দিন আল্লাহ ও রাসূলের সামনে কিভাবে মুখ দেখাবেন? আপনি আল্লাহর যে প্রেমের সুধা পান করেছেন তা একাকী ভোগ করলে হবে? মানুষের সাথে থেকে অন্যান্যদেরও পান করার সুযোগ করে দিন। মানুষের হাদি হয়ে পথ প্রদর্শন করুন। এরপর ওই যুবককে কিছু আপ্যায়ন করলে তিনি তা গ্রহণ করতে অস্বীকৃতি জানান, যতক্ষণ না হজরত নির্জনে যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করেন। পরে যুবকটি হজরত থেকে দিল্লিতে অবস্থান করার ওয়াদা নিয়ে নিরুদ্দেশ হয়ে যান। আস্তে আস্তে হজরত নিজামুদ্দিন আউলিয়ার খানকা শরীফ রাজকীয় রূপ নেয়। সুফি দরবেশ, সাধারণ মানুষের পাশাপাশি রাজ কর্মচারী, উজির নাজিরগণও নিয়মিত যাতায়াত করতে থাকেন।
হজরতের শান শওকত দেখে হিংসাত্মক হয়ে সেখানকার শাসনকর্তাকে উজির বলেন, আমাদের রাজকর্মচারীদের উপঢৌকনে ফকিরদের খানকা শরীফ রাজদরবারের রূপ নিয়েছে। নজরানা বন্ধ করে দিলে খানকার রাজকীয়তাও চলে যাবে। এভাবে বেশ কিছুদিন রাজকর্মচারীদের আনাগোনা ও নাজরানা বন্ধ থাকার পরও দেখা যাচ্ছে জাঁকজমকপূর্ণতা আরও বেড়ে গেছে। তখন তারা খোঁজ নিয়ে জানতে পারে, তাদের নজরানা বন্ধ করে দেওয়ার পর থেকে হজরত নিজামুদ্দিন আউলিয়া তার খাদেমদেরকে নির্দেশ দিয়েছিলেন, দৈনিক যা খরচ প্রয়োজন হবে তা যেন প্রতিদিন তার বিছানার নিচ থেকে নিয়ে যায়। এটা জানার পর রাজকর্মচারীরা নিজেদের ভুল বুঝতে পেরে হজরতের দরবারে এসে বেয়াদবির জন্য ক্ষমা প্রার্থনা করে। যিনি ইচ্ছাকৃতভাবে দুনিয়ার ধন সম্পদ ও শান শওকত ত্যাগ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার দরবারে রাজা বাদশাদেরও ভিখারি বেশে প্রেরণ করেন। সেই ধারাবাহিকতা আজও চলমান রয়েছে। হজরত নিজামুদ্দিন আউলিয়ার অসংখ্য কারামত রয়েছে যা বর্ণনাতীত। একবারের এক ঘটনা। তপ্ত রোদে পুড়ছিল দিল্লির পাশের ছোট্ট একটি গ্রাম। মাসের পর মাস এক ফোঁটা বৃষ্টিও হয়নি। গাছগুলো মরে কাঠ হয়ে গেছে, কূপ শুকিয়ে গেছে, শিশুরা তৃষ্ণায় কাঁদছে, মায়েরা দোয়ায় মুখ তুলে চেয়ে আছে আকাশের দিকে। এমনই একদিন গ্রামের কয়েকজন দরিদ্র মানুষ হাঁপাতে হাঁপাতে হাজির হল হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবারে। চোখে জল, কণ্ঠে আকুতি, হুজুর, আমাদের পানি নেই, গরুগুলো মরছে, ফসল শুকিয়ে গেছে। হজরত নিজামুদ্দিন আউলিয়া চোখ বন্ধ করলেন। এক গভীর নীরবতা চারদিক ঘিরে ধরল। তিনি মাথা উঁচু করে বললেন, আল্লাহ কারো চাহিদা ফিরিয়ে দেন না। তারপর লাঠি দিয়ে মাটির এক স্থানে আঘাত করলেন। মুহূর্তেই সেই মাটি ফেটে বেরিয়ে এলো ঠান্ডা ঝর্ণার মতো পানি। লোকেরা হু হু করে কেঁদে উঠল, এ তো অলৌকিক, এ তো দয়ার দরিয়ার ফোঁটা। সেই কূপ আজও দিল্লির উপকণ্ঠে চিশতিয়া কূপ নামে পরিচিত। একদিন দরবারে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বসে আছেন। দরবারের বড় একটা দাওয়াতের জন্য বিরিয়ানি রান্না হচ্ছে। এ সময় হঠাৎ দরজায় কড়া নাড়ল কিছু দরবেশ। তারা বলল, হুজুর, দীর্ঘ পথ হেঁটে এসেছি, একটু খাবার দিয়ে দয়া করবেন। মুরিদেরা সংকোচে পড়ল, হুজুর, রান্না তো এখনো শেষ হয়নি। হজরত নিজামুদ্দিন আউলিয়া বললেন, তাহলে ওদের দাও, আল্লাহই দেখবেন।
পাতিল খুলে দেখা গেল পুরো বিরিয়ানি সেদ্ধ, সুস্বাদু গন্ধে মন ভরে যায়। দরবেশরা খেল এবং দরবারের লোকেরাও খেল, কিন্তু খাবার যেন শেষই হচ্ছিল না। এই ঘটনা লোকেরা শতাব্দীর পর শতাব্দী মুখে মুখে বলে এসেছে। যখন আল্লাহর প্রিয় ওলি চায়, তখন আল্লাহ তার দোয়াকে অপূর্ণ রাখে না। রাতেও তার ঘর আলোয় ভরে থাকত, কোনো বাতি ছাড়াই। মুরিদদের কেউ কেউ গভীর রাতে আশেপাশে দেখত হজরতের ঘর থেকে এক ধরনের নূর বের হচ্ছে, যেন কোনো ল্যাম্প বা বাতি জ্বলছে। কিন্তু ভেতরে প্রবেশ করলে দেখা যেত কোনো প্রদীপ নেই। এ আলো ছিল রুহানিয়াতের, এ আলো ছিল তাহাজ্জুদের, এ আলো ছিল সেই হৃদয় থেকে আসা যা সারা রাত আল্লাহর সামনে ঝরছে। লোকেরা বলতো, এই আলো কোনো দুনিয়ার আলো না, এটা আসমান থেকে নেমে আসা ফয়েজের আলো। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি যখন দুনিয়া ছেড়ে যান, তখন তার দরগাহ হয়ে ওঠে এক পরম আশার ঠিকানা। আজও লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্ব থেকে আসেন দিল্লিতে তার মাজার শরীফে। অনেকে সাক্ষ্য দেয়, এই দরগায় দোয়া করলে দোয়া কবুল হয়, হুজুরের ওসিলায় আল্লাহ পাক ফিরিয়ে দেন না। এটাই আউলিয়ার ফয়েজ। মৃত্যুর পরও তারা মানুষের অন্তরে জীবিত থাকেন। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহে শুধু একজন বুজুর্গ ছিলেন না, তিনি ছিলেন এক চলমান করুণা, যিনি দুনিয়ার রেওয়াজ ভেঙে আল্লাহর প্রেমে বিভোর হয়ে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। তার জীবনের এসব অলৌকিক ঘটনা প্রমাণ করে আল্লাহর অলিরা থাকেন আল্লাহর ছায়ায়। তারা দুনিয়ার মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনেন আর রেখে যান ভালোবাসার আলো। প্রিয় দর্শক, তার জীবন আমাদের শেখায় শুধু জ্ঞান নয়, হৃদয়ের পবিত্রতা ও সৎ মনোভাবই জীবনের সত্যিকারের সম্পদ। তার অন্তহীন ইবাদত, দানশীলতা ও সকলের জন্য সহানুভূতি আমাদের জন্য এক জীবন্ত দৃষ্টান্ত।